আজকে আমরা কয়েকটি টিকটক ভিডিও দেখব যেগুলো দেখে আপনার পেট ব্যথা হয়ে যাবে। তো চলুন দেখি।
আপনি কি করেন?
স্টুডেন্ট।
আচ্ছা, কোন ক্লাসে?
ক্লাস 6।
কি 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 আরেকবার বলুন।
আচ্ছা, কোন ক্লাসে?
ক্লাস 6।
ক্লাস 6-এ?
হ্যাঁ।
আমি বিশ্বাস করি না।
আরে গাইস, তোমরা অন্য কিছু ভেবো না, ম্যাডাম হয়তো ভুল করে বলে ফেলছে। আসলে উনি ক্লাস 6-এর স্টুডেন্ট না, ক্লাস 6-এর টিচার।
কি বলছিস তুই?
আচ্ছা গাইস, আপনি বলেন ওনাকে কোন দিক দিয়ে ক্লাস 6-এর স্টুডেন্ট মনে হয়? আমার তো মনে হয় উনি ডাক্তারি করে আইছেন।
ঠিক বলেছো।
কেন কেন কাকু বউয়ের চামচাগিরি করবেন কেন?
ওকে ওকে।
তাই নাকি?
আগে বলবেন না, এখন তো বউয়ের চামচাগিরি করতেই হবে, আর কিচ্ছু করার নাই। বউয়ের চামচাগিরি করবেন ভালো কথা, আপনি আমার নানা দাড়ি নিয়ে এরকম করতেছেন কেন? বুঝি না গাইস, টিকটকারদের মাথায় এরকম কন্টেন্ট কোথা থেকে আসে?
জানি না।
আচ্ছা চলুন কাকুর অন্য ভিডিওগুলো দেখে আসি।
চিকন মেয়েরা যদি আগুন হয় তাহলে আমরা চিকন ছেলেরা হচ্ছি ফায়ার সার্ভিস।
ওনাকে কোন দিক দিয়ে ছেলে মনে হয়? আমার তো মনে হয় উনি ছেলের বাবা।
আগুন লাগলেই জাবাইয়া করবো।
আর ভিডিও শেষে এটা কি বুঝলাম না। হ্যাঁ দেখতে পাচ্ছি আপনার কি অবস্থা। সেলুনে চুল কাটতে আইছেন নাকি চা বিক্রি করতে আইছেন? একটা কথা বুঝি না, ওনার প্রত্যেকটা ভিডিওতে চায়ের কেতলিটা কি করে? ও আচ্ছা, উনি মনে হয় চায়ের প্রমোট করতে চায়।
সঠিক বলেছেন।
ভিডিওতে চায়ের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিয়েন, তাহলে দর্শকরা চা খাবে।
কয় টাকা দাম বলছেন?
10,500।
10,500। সে বলছে কত? আপনি কত? আমি পাইছি 2 লাখ।
10,500 হইলে দিয়ে দেন। 10,500।
কি বলবো, মেয়ে মানুষ কিছু বলা যাবে না। আসলে মেয়ে মানুষের বুদ্ধি মাথায় না, হাঁটুতে থাকে। কোথায় 2 লাখ টাকা, কোথায় 10,500। আচ্ছা গাইস বলেন তো 2 লাখ টাকা আর 10,500 টাকার মধ্যে পার্থক্য কোথায়?
জানি না।
মাদারীপুরের এই গরুর নাম প্রিন্স মামুন। বড় হয়েছে দেশি সবুজ ঘাস খেয়ে। প্রিন্স মামুন নামের এই গরুটি দেখতে যেমন সুন্দর তেমন নম্র ভদ্র বটে।
ভাই আমি কিছু জানি না, মামুনের ফ্যানরা আমার গালি দিয়েন না, আমি শুধু মজার জন্য ভিডিওটা দেখালাম। আরে আঙ্কেল, পাও ওনার পায়ে কেন মারতে গেলেন? এখন নিজের ভবিষ্যৎটাই অন্ধকার করে ফেললেন।
প্রথম পুরুষকে মন দিয়ে ভালোবেসেছিলাম, দ্বিতীয় পুরুষকে না হয় হৃদয় দিয়ে ভালোবাসলাম, তবুও ভালো তো আমি বাসবই।
ও ঠিক আছে, বাট তৃতীয় পুরুষকে কি দিয়ে ভালোবাসবেন?
বোঝো না এই ব্যাপারটা?
আমি সিঙ্গেল।